নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমি সোমা, আর আপনারা দেখছেন my personal standard. অনেক দিন পর ছাদে আসতে পারলাম। ছাদটা শুকনা, কালকে বিকাল থেকে বৃষ্টিটা কমছে। অনেক দিন ধরে বৃষ্টি হলো, ছাদ একদম পিছলা হয়ে গেছিলো, আর আসলেই একদম মশা ঘিরে ধরছে। আজকে যেন ছাদের ফুলগুলোও সব খুব ভালো করে ফুটতে পারছে, নাহলে জলের ভারে একদম নেতায় নেতায় থাকে। আজকে ফুলগুলো দেখে ভাল লাগছে। এই আমার আখ গাছ, আমি সব গাছগুলো একটু ঘুরে ঘুরে দেখব। এই আমার পেঁপে গাছে ফুল আসছে। এই গাছটা ছোটোতেই ফুল আসছে। এর আগে একটা পেঁপে গাছ ছিল, ওটা অনেক লম্বা হয়ে গেছিলো। লম্বা হওয়ার পরে ফুল ফল সব হয়েছিল, তারপরে মাথাটা নষ্ট হয়ে গেল, ফেলে দিচ্ছি। এই আমার একটা ডাল থেকে বসানো জবা গাছ, গোলাপি জবা। আমিও দেখছি, সঙ্গে আপনাদেরকেও দেখাচ্ছি আমার ছাদের কি অবস্থা এই বৃষ্টিতে। একদম জঙ্গলে পরিণত হয়েছে আমার ছাদ। তবে হ্যাঁ, পিছলা নাই জন্য সারা ছাদ আমি ঘুরে ঘুরে দেখাতে পাচ্ছি। যদিও এখন অনেকটা ভোর, ফুলগুলো ফোটে নাই, কড়ি অবস্থায় আছে। আর বেলা হলে আসা যাবে না, বেলা হলে প্রচণ্ড রোদ উঠবে, বোঝাই যাচ্ছে। এই ছাদ এখন আমার দেখে ভয় লাগছে। এই ছাদ পরিষ্কার করা আমার কম খাটনির কাজ না, তবে আমি ভেবে রাখছি একটা একটা করে টব ধরে ধরে আমাকে পরিষ্কার করতে হবে। করব আস্তে আস্তে, সে আবার আগের মতো সুন্দর করে কাটিং ছাটিং করে সুন্দর করব। এখন আমার ছাদ একদম জঙ্গল হয়ে আছে। এই জায়গাটা আমার শশা গাছ আছে, ভেন্ডি গাছ আছে, সবই আছে, লতানো গাছগুলো। এই যে শশাটা দেখে এত খারাপ লাগছে। এর আগেও একটা শশা আমার খাওয়া হয়ে গেছে, তবে ছোট অবস্থায় খাইছি, খুব টেস্ট। কিছুটা ফেলে দিতে হয়েছে, ওই যে মাছি লেগে গেছে। আমি যদি তখন তখন না খেয়ে নিতাম তাহলে আমার পুরো শশাটাই নষ্ট হয়ে যেত। তো ওখান যেখানে মাছিটা লাগছিল আমি সেখান থেকে ফেলে দিয়ে বাদ বাকি শশাটি কেটে খেয়ে দেখলাম সত্যি খুব টেস্ট। কিন্তু ওই শশাটা আর খাওয়া যাবে না। ওই শশাটাও একদম সামনের দিকটা দেখা যাচ্ছে ভালো, আমি বানতে গেছি দেখি পেছন দিক থেকে মাছিতে একদম ফুটো ফুটো করে রাখছে। সঙ্গে দেখাচ্ছি আরও আমার অনেক গাছ ফুল ফুটছে। এই যে সাদা জবা, দেখে ভালো লাগছে, কিন্তু মশা, এত মশা ধরছে না। ড্রাগনে আমার আবার ফুলের কড়ি চলে আসছে। এটা টিকবে না, এটা হলুদ হয়ে গেছে। এটা আজকে ভাঙলো না, তবে এটা ভেঙে পড়ে যাবে।
এখানে আরও অনেক আছে। এটা কিন্তু লম্বা ডান্টিটা, যেটা ওঠার সময় লম্বা ডান্টিটা, সেই লম্বা ডান্টিটা, ঝুলে পড়া ডালটা না। এই যে এটা হলুদ হয়ে গেছে, এটা তুলে ফেললাম, ধরলাম উঠে আসলো, ফেলে দেই। এটা শক্ত আছে, শক্ত আছে, থাকলে থাকবে, পড়ে গেলে পড়ে যাবে। হলুদ হয়ে গেছে দেখছি। এর আগে কতগুলো ড্রাগন খাওয়া হয়ে গেল, এই আবার ফুল আসছে। এই পাতার আড়ালে আরও আছে। আমি হলুদ গাছ, আদা গাছ সবই বসিয়ে দিয়েছি। সকালবেলা বাসি পেটে আমার হাজব্যান্ড হলুদটা খায়, খুব ভালো খাওয়া, সুগারের পেশেন্ট তার মধ্যে দেই। তো শেষ হয়ে গেছে এই গাছগুলো। আবার নিচে তো হলুদ তৈরি হচ্ছে। এই জবাটা আমার কালকে ফুটছিল, তোলা হয় নাই। এই ফুলগুলো সব আজকে ফুটবে, পরে তুলে নেব। এখন ভিডিওটা করে নেই, আপনাদেরকে দেখাই। দেখুন না কি জঙ্গলটাই না হয়েছে। এখানে আরও দুইটা ধুতরা ফুল। এগুলো সব একাই হয়, একাই সুন্দর ফুল দেয়। এবার দেখাবো আমার জাম্বুরাটা, অনেকটা বড় হয়েছে। গাছটা ছোট, একটাই ফল ধরছে, তবে অনেকটা বড় হয়েছে আমার জাম্বুরাটা। যেদিন এটা কেটে খাবো সেদিনকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি তো এটা মাখা করে খাবো। আপনারা কিভাবে ভালোবাসেন জাম্বুরা খেতে? এই আমার কামিনী গাছ, এখন আর বোঝা যাচ্ছে না কোনটা কামিনী, কোনটা টগর, কোনটা করবি, সব জঙ্গলে ভরা। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ লাগান। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখানে একটা এই যে পাচ্ছি না, এই যে কামরাঙ্গা, কত বড় কামরাঙ্গাটা এখানে লুকিয়ে আছে, না দেখলে পচে যেত, মাথাটা পচে আসছে। আমার মেয়েরা রোজ কেটে কেটে খাবে, বলে মা কোথায় কোথায় লুকায় থাকে আমি খুঁজেও পাই না, এত বড় সেটা কোথায় পাইলা? দেখছেন কত বড়, আমার আঙ্গুলগুলোর সমান।
কেটে এসে করে তারা তারা মতো করে কাটে, কেটে কাসন্দি দিয়ে, চিনি দিয়ে, লঙ্কা দিয়ে এভাবে করে মাখিয়ে টাখিয়ে ওরা খায়। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, গাছ লাগান, এভাবে নিজে হাতে ফল পেরে পেরে খান, অনেক ভালো লাগবে। খাটনি তো অবশ্যই হবে। ঠিক আছে, আজকের মতো তাহলে এখানেই শেষ করছি।